সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মির্জা ফখরুল এবং ডাক্তার শফিকুর রহমান এই দুই অমানুষ আমাদের দেশেই জন্ম নিয়েছে। এই অমানুষ দুটির একটু সেন্স নেই যে এই মুহূর্তে বার্ন ইউনিটে ইউনিটে সবাই কান্নাকাটা করছে, বার্ন ইউনিটে দগ্ধ সবাই কাতরাচ্ছে, ডাক্তাররা সেবা দেওয়ার ব্যাপারে, নার্সরা সেবা দেওয়ার ব্যাপারে ছুটাছুটি করছে, কিন্তু এই দুইজন অমানুষ, এই দুইজন দুর্নীতিবাজ, এরা দলবল নিয়ে কে কার আগে যেয়ে ফটো সেশন করবে, কে কার আগে যেয়ে পেপার পত্রিকায় আসবে, কে কার আগে যেয়ে এই মূর্খ জাতিকে দেখাবে যে এরা এদেরকে দেখতে গিয়েছিল। এই দুইজন অমানুষ, এদের কারণে এবং এদের দলবলদের কারণে ডাক্তারেরা এবং নার্সরা ঠিকমতো সেবা দিতে পারছে না। যখন রুগীরা কাতরাচ্ছে, রুগীরা চিল্লাচ্ছে, আর এই জাতির কিছু অপদার্থরা এই দুই অমানুষের সাথে তারা হাসপাতালে হসপিটালে ভিড় জমাচ্ছে। এই অমানুষদের কারণেই এই দেশে একের পর এক গজব অতীতে এসেছে। এই মির্জা ফখরুলের কারণে, এই জামাত শিবিরের কারণে, এই আওয়ামী লীগের কারণে, এই বিএনপির কারণে এদেশের যত ধ্বংসযজ্ঞ হয়েছে, এই পরিবারতন্ত্রের ব্যবসায়ীরা এই জামাতকে সাথে নিয়েছে।
এই মুহূর্তে আমরা যা কিছু দেখছি, এটি এই জামাতের অমানুষ এবং বিএনপির অমানুষের যে নাটক, এ জাতি দেখে বিস্মিত হচ্ছে। এ জাতির শিক্ষিতরা দেখে তারা আঙ্গুল কাটছে, তারা থুতু দিচ্ছে, তারা নিস্তব্ধ হয়ে গেছে। কেউ এই দুটি অমানুষকে অমানুষ বলতে রাজি না। এই মুহূর্তে যত ক্যামেরাম্যান এদের পিছনে ছুটছে, যত টিকটকার, ইউটিউবার, যত ফেসবুক প্রেমীরা ছুটছে কন্টেন্ট বানানোর জন্য, আমি এই দুইজন অমানুষকে আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দিতে চাই। এই ধরনের অমানুষ আমাদের দেশে জন্ম নিয়েছে, তবেই তো কবি কি বলেছেন, রেখেছ বাঙালি করে মানুষ করনি, স্থানকাল পাত্র এরা বোঝে না। এরা ভোট ব্যাংকে বাড়ানোর জন্য ছুটে চলেছে। এরা একজন ধর্মের নামে আর একজন জাতীয়তাবাদের নামে, অথচ যারা সেখানে হায় হায় করছে, যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যারা কঠিন কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে, এদেরকে এই মুহূর্তে এই ডাক্তার শফিকুর রহমান অমানুষটি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অমানুষটি তাদের দল বল নিয়ে ভিড় জমাচ্ছে। ধিক্কার এই দুইজনের প্রতি। আপনারা কেউ যদি ধিক্কার না জানাতে পারেন তাহলে আপনাদের উপরেও ধিক্কার, কারণ আপনাদের কারণেই এরা এই সমস্ত সাহস পেয়েছে। এরাই ছুটে ছুটে যাচ্ছে ভোট ব্যাংক বাড়ানোর জন্য। একজন ইসলামকে লেবেলে ব্যবহার করে চলেছে, আর একজন ডাইরেক্ট বলেছে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। তো শরিয়া আইনে বিশ্বাসী না, শরিয়া তো কখনো এই বিএনপি মানবে না। আর একজন বলে চলেছে, সংসদে গেলে আমরা জনগণের খাদেম হব। তো একজন খাদেম একজন রুগীর জন্য কতটা অস্বস্তি হয়ে যাচ্ছে, রুগীর জন্য কতটা অস্বস্তি করে এই দুইজন অমানুষ, যে জাতি কেউ কেউ বাহবা দিচ্ছে, আবার কেউ কেউ মুখ বন্ধ করে বসে আছে। মনে রাখবেন, একটি দেশ তখনই ধ্বংস হয়ে যায় যখন সত্যবাদীরা তাদের মুখ বন্ধ করে আর অমানুষেরা তখন দাপিয়ে বেড়ায়। তারই সবচেয়ে বড় বহির্প্রকাশ হলো এই অমানুষ ডাক্তার শফিকুর রহমান আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদের মতো চরিত্র যারা আপনারা রাখেন, তওবা করেন আল্লাহ তাআলার কাছে। এই মুহূর্তে দলবল নিয়ে, ক্যামেরা নিয়ে কে কার আগে যাবে এই প্রতিযোগিতা না করে অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য বেরিয়ে আসুন। অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য মনুষ্যত্বের দিকে ফেরত আসুন। আল্লাহ আমাদের সহায় হন।